স্পেসের নতুন একটা সিরিজ যেটা হইতেছে এখন লঞ্চ হয়ে গেছে। হেলমেটটা আমি পরে আছি একটা, যেটা হইতেছে ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন। এই জায়গার লুকটা কিন্তু জোস। এটা প্রাইস হচ্ছে অনলি 4700 টাকা। এটা ডট সার্টিফাইড এবং চায়না একটা সার্টিফাইড আছে যেটা হইতেছে CCC। So হেলমেটটা ওভারঅল জোস করছে। এই হইতেছে স্পয়লার, এই যে সার্টিফিকেশনটা পিছনে দেওয়া আছে, প্যাডিং কোয়ালিটি। এটা আবার আপনারা কমিউনিকেটরের হোল দেওয়া আছে, এই যে দেখেন প্যাডিং সফট এবং ওয়াশেবল, চিন কাট দেওয়া আছে। এবং এটার আরেকটা কালার আছে, এইটাতে সামনে ভেন্টিলেশন, এখানে ভেন্টিলেশন আছে। এবং এটার আরেকটা কালার যেটা আছে এটাও আমার খুব পছন্দ হয়েছে, সেটা হচ্ছে এইটা। সো এইটাও জোস, দেখতেই পারতেছেন কালারফুল অনেক, খুবই সুন্দর একটা হেলমেট। আরেকটা জিনিস আছে সেটা হচ্ছে সানভাইজার। এই যে দেখেন সানভাইজারটা আমি দেখাই দিচ্ছি আপনাদের। এই যে স্টাইলিশভাবে সানভাইজারটা বেরোবে এখান থেকে, এই যে সাইডে সানভাইজার। এই দুইটারই প্রাইস হচ্ছে 4700 টাকা। আর এখানে স্পেসের আরও তিনটা চারটা গ্রাফিক্স বা মডেল আছে। এইখানে যে তিনটা দেখতে পারতেছেন এগুলোর প্রাইস হইতেছে অনলি 4000 টাকা। 4000 টাকা হলে এই তিনটা নিতে পারবেন। আর এটা হইতেছে কার্বন গ্রাফিক্সে, যেটা হইতেছে 4300 টাকা। আর এই হেলমেটগুলো এখন পাবেন হইতেছে বাইকার্স কর্নারে, যেটা শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অর্ডার করার জন্য সেখানে যোগাযোগ করতে পারেন বা স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। মাত্র 200 থেকে 300 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গায় এই হেলমেটটা চলে যাবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।